কোরবানির ঈদ ঘনিয়ে আসতেই জমে উঠেছে সিলেটের বিভিন্ন পশুর হাট। শেষ মুহূর্তে গরু ছাগল কিনতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। হাটে এখন ক্রেতা বিক্রেতাদের সরগরম উপস্থিতি। দামাদামি আর হাট ডাক যেন ঈদের প্রস্তুতির এক ভিন্ন রং এনে দিয়েছে। সিলেট শহরের আশেপাশে এলাকাগুলোর হাটে এখন গরু ছাগলের সরবরাহ বেড়ে গেছে। দেশের বিভিন্ন জেলা থেকে আসা খামারিরা নিয়ে এসেছেন নানা আকারের দেশি বিদেশি গরু ও ছাগল। বিভিন্ন নামে গরুর নামকরণ হচ্ছে, বাহুবলী, বিগ বস, রাজাবাবু ইত্যাদি। হাটে বিক্রেতারা বলছেন, প্রথম দিকে তেমন বিক্রি না হলেও এখন বেচা বিক্রি ভালোই হচ্ছে। অনেকেই হাটে এসেছেন পরিবার পরিজন নিয়ে, অনেকে আবার পছন্দের পশুটি কিনে ট্রাকে বা পিক আপে করে নিয়ে যাচ্ছেন বাড়ি। সিলেট সিটি কর্পোরেশন এবং স্থানীয় প্রশাসন জানিয়েছে, হাটগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সিসি ক্যামেরা, অস্থায়ী পুলিশ ক্যাম্প, স্বাস্থ্যসেবা বুথ এবং মোবাইল ব্যাংকিং সেবা রাখা হয়েছে অনেক হাটেই। তাপদাহ থেকে পশুদের রক্ষা করতে করা হয়েছে ছাউনির ব্যবস্থা। এদিকে খামারিরা কিছুটা আশঙ্কা প্রকাশ করছেন, সে সময় যদি হঠাৎ করে ক্রেতার সংখ্যা কমে যায় বা কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, তাহলে ক্ষতির মুখে পড়তে হবে। তবে এখন পর্যন্ত বিক্রি সন্তোষজনক বলেই জানিয়েছেন বেশিরভাগ বিক্রেতা। Desk report, B G N T V twenty four, Sylhet.